আমরা আজ এসেছি পশ্চিমবঙ্গের নদীয়া জেলার বল্লাল ঢিপিতে। ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থান এটি। তেরোশো বর্গফুট এলাকা জুড়ে শক্ত পোড়ামাটির ইটের তৈরি তিরিশ ফুট লম্বা একটি কাঠামো। প্রায় হাজার বছরের প্রাচীন শহরের প্রাচীনতত্ত্বের ভিত খুঁজতে গিয়ে পণ্ডিতেরা যে স্মারকটিকে সর্বাধিক গুরুত্ব দেন তা হলো বল্লাল ঢিপি। সে যুগে নবদ্বীপ ছিল রাজকীয় ঐশ্বর্যে ভরা এক নগরী। বাংলার অন্যতম শক্তিশালী রাজা বল্লাল সেনের রাজধানী ছিল নবদ্বীপ। পরে যা তুর্কি উচ্চারণে হয়ে ওঠে নদিয়াহ, যা থেকেই নাকি পরবর্তীকালে গোটা জেলার নাম হয় নদিয়া। নদিয়ার অন্যতম প্রধান শহর নবদ্বীপের উত্তর পূর্ব কোণে গঙ্গার পূর্ব পাড়ের মায়াপুরে অবস্থিত বল্লাল ঢিপি। সঠিকভাবে এই বল্লাল ঢিপিটি যদি খনন হতো তাহলে মধ্যযুগের ইতিহাসের গতিপথ হয়তো বদলে যেত, এমনটাই মনে করেন প্রত্নতত্ত্বের গবেষকরা। বল্লাল ঢিপি চিরকালই রহস্যের চাদরে মোড়া এক আশ্চর্য স্থান। আসলে কি এই বল্লাল ঢিপি? সত্যি কি সেন রাজাদের প্রাসাদের ধ্বংসস্তূপ, নাকি এ আদতে এক বৌদ্ধ স্তূপ? নিশ্চিতভাবে উত্তর মেলে না কিছুরই। যেমন উত্তর মেলে না উনিশশো বিরাশি সালে ভারতীয় পুরাতত্ত্ব বল্লাল ঢিপি উৎখননের কাজ শুরু করে হঠাৎ কেন মাঝপথে থামিয়ে দিল তারা। যার তত্ত্বাবধানে উৎখননের কাজ চলছিল সেই সুপারিনটেন্ডেন্ট আর্কিটেক্ট প্রয়াত অসিত বন্দ্যোপাধ্যায়ের অনুমান ছিল বল্লাল ঢিপির উত্তর দিকে মাটির নিচে কম বেশি এক কিলোমিটার খুঁড়লেই মিলতে পারে মধ্যযুগের ইতিহাসে চাপা পড়া থাকা অনেক কাহিনী। খনন কার্য চলাকালীন তিনি তেমনই নিদর্শন পেয়েছিলেন, কিন্তু মাঝপথেই থমকে যায় উৎখননের কাজ। খোলা মাঠে পড়ে আছে এই বল্লভ ঢিপি, চারপাশে সরকারি জমি। ইতিহাসের মূল্যবান উপাদানের দিকে ফিরে তাকানোর সময় আর নেই কারোরই। মায়াপুরের বামনপুকুর এক নম্বর পঞ্চায়েতে অবস্থিত এই বল্লাল ঢিপি দীর্ঘদিন ধরে সেন রাজপ্রাসাদের ধ্বংসস্তূপ বলে পরিচিত ছিল, যা কালের নিয়মে মাটির ঢিপিতে পরিণত হয়েছে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই, নদিয়ার মন্দিরের ঐতিহ্য বহু প্রাচীন। তবে বাংলার সর্বকালের সর্ববৃহৎ এবং সর্বপ্রাচীনতম মন্দির বলে পুরাতত্ত্ব বিশেষজ্ঞদের একটা বড় অংশ যাকে চিহ্নিত করে, সেটি ওই বল্লভ ঢিপি। মনে করা হয় খ্রিস্টীয় সপ্তম বা অষ্টম শতকে ওই মন্দিরটি নির্মাণ হয়েছিল নবদ্বীপে।
বর্তমানে বামুনপুকুরের বল্লাল ঢিপি ধ্বংসাবশেষ পর্যটকদের এক অংশকে আকর্ষণ করে। কিন্তু কিসের মন্দির ছিল সেটি, কারা গড়েছিল, এ নিয়ে নানা মুনির নানা মত। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের অসমাপ্ত খনন কাজ থেকে যে তথ্য পাওয়া গিয়েছে তাতে মনে করা হয় বাংলার প্রাচীন এই দেবালয়ের গঠন স্থাপত্যের শৈল তীরথ বৌদ্ধ স্তূপের মতো। পরবর্তীকালে যা পঞ্চরথ পঞ্চরত্ন ব্রাহ্মণ্য দেবালয়ে পরিণত করা হয়েছে। ঐতিহাসিক সুধীর রঞ্জন দাসের লেখায় বল্লভ ঢিপিকে বৌদ্ধ বিহার বলে নিশ্চিতভাবে বলা হয়েছে। তার মতে উৎখনন থেকে প্রাপ্ত নিদর্শনেই সে কথা বলে। নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সাধারণ সম্পাদক শান্তিরঞ্জন দেব বলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, বল্লভ ঢিপি উৎখনন সম্পূর্ণ হলে মধ্যযুগের ইতিহাসের গতিধারা বদলে যাবে। বহুদিন আগেই এই কাজ হওয়ার দরকার ছিল। আশা করি অসমাপ্ত কাজ হেরিটেজের আওতায় এলে দ্রুত সম্পূর্ণ হবে। হেরিটেজ হতে চলা শহরের বাঁকে বাঁকে অপেক্ষা করে আছে অনেক ইতিহাস নতুনভাবে সংরক্ষণের আশায়। এই বল্লাল ঢিপির মূল কাঠামোর চারপাশে ক্ষুদ্রাকৃতির মন্দিরগুলি দশম থেকে একাদশ শতাব্দীর মধ্যে তৈরি হয়েছিল বলে মনে করা হয়। শক্ত পোড়ামাটির ইট দিয়ে নির্মিত এই কাঠামোর নির্মাণ দেখে মুগ্ধ A S I, Archaeological Survey of India. মেঝেটি চুন এবং বালি দিয়ে তৈরি। ব্যবহৃত টাইলস এবং ইটগুলি বিহারের বিক্রমশিলা এবং বাংলাদেশের রাজশাহীর সোমপুর বিহারে পাওয়া টাইলস এবং ইটের মতো। প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের হাতের মিশ্রণকে এই ধ্বংসের কারণ হিসেবে দায়ী করা হয়। বেশিরভাগ মূর্তি এবং প্রতিকৃতি ভাঙা ছিল। প্রত্নতাত্ত্বিকদের মতে ধ্বংসাবশেষের দক্ষিণ দিকে একটি হেমকুণ্ড আছে, এখানে পূজার সময় আগুন জ্বালানো হয়।
হ্যাঁ, আমরা এখন এসে গেছি নদিয়ার বামুনপাড়া। বামুনপাড়া এটা হচ্ছে ballal dhipi, ballal dhipi নামে খ্যাত। আর জানা যায় এই বল্লাল ঢিপির নিচে রাজা বল্লাল সেনের ইমারত ছিল। এটি স্থাপিত হয় আটশো খ্রিস্টাব্দে। আর এটি পশ্চিমবঙ্গ তথা নদিয়ার একটা অতীব প্রাচীন আর অন্যতম একটা প্রত্নতাত্ত্বিক একটা স্পট, একটা স্থান বলা চলে, যেটাকে লোক আসে, ঘুরতে আসে, দেখতে আসে। দেখুন অনেক লোকই এসছে, দেখতে পাচ্ছেন আপনারা, লোক এসছে, দেখছে, তারা ঘুরে দেখছে, আপনারাও আসতে পারেন। আর দেখছেন যে এখানকার ইটগুলো।
এখানকার আগেকার অনেক পুরনো প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন, এই কাজ দেখাবে একটু। এই যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এগুলো অনেক পুরানো ইট, অনেক পুরানো স্মৃতি, এগুলো অনেক পুরানো এই যে কনস্ট্রাকশন যে ছিল, যেগুলো দেখে বুঝতে পারছেন আপনি, অনেক মোটা মোটা চওড়া চওড়া দেওয়াল, আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেক চওড়া চওড়া দেওয়াল, মোটা মোটা দেওয়াল, আর অনেক পাতলা পাতলা ইট দেওয়াল। ভালো করে দেখ, ভালো করে দেখে একটু, অনেক পাতলা পাতলা ইট, কিন্তু অনেক চও অনেক চওড়া, দেওয়ালগুলো অনেক চওড়া। আর বাকি এই ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। অরিন্দম আরও অনেক কিছু ইতিহাস আছে, সেগুলো ডেসক্রাইব করবে বাকি ভিডিওতে।
আমরা এখন বল্লাল ঢিপিতে আছি। আজকে আমাদের ট্যুর হচ্ছে নদিয়া। কৃষ্ণনগরে গিয়েছিলাম আমরা, কৃষ্ণনগর হয়ে গেছে। এবার এখন বল্লাল ঢিপিতে আছি। এরপর যাব আমরা মায়াপুর। মায়াপুরে ইস্কন মায়াপুর
ইস্কন যাবো, ইস্কনে যাবো,
যাওয়ার পর ওখানেই আমরা প্রসাদ খাবো।
লাঞ্চটা ওখানেই করবো আর কি।
তারপর আমাদের আবার বাড়ি ফিরে যাবো আজকের মধ্যেই। তো আমরা একটা গির্জা।
এর আগে গিয়েছিলাম, গির্জা দেখেছি একটা, গির্জাটা বেশ প্রাচীন গির্জাই। ওটা দেখার পরে মায়াপুরের পথেই যাচ্ছিলাম, রাস্তায় খবর নিলাম দু একজনের থেকে, তো এই জায়গাটার খবর দিল, বল্লাল ঢিপির খবর দিল। এলাম আমরা, এসে দেখলাম ভালো লাগলো। এবারে আপনারাও যদি এই পথে আসেন ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে।
আরেকটি আবিষ্কার ছিল একটি কূপ, যার উপরে একটি পাথরের কুমিরের মাথা রয়েছে। কাছাকাছি পাথরের শিবমূর্তি একটি সিরিজ পাওয়া গেছে। সেই সাথে মুর্শিদাবাদের কর্ণসুবর্ণে পাওয়া অনুরূপ অনন্যা চুনাপাথরের মূর্তিও পাওয়া গেছে। রাক্ষসদের মূর্তি, ভাঙা মাটির পাত্র, অলংকার, তামার জিনিসপত্র এবং ধাতব পাত্রের মতো জিনিসপত্র পাওয়া গেছে। এই নিদর্শনগুলি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ জাদুঘরে সংরক্ষিত আছে। এই স্থান থেকে মানুষের কঙ্কালও পাওয়া গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।